আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ। আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ ইমাম হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি চিঠি, দীর্ঘ চিঠি, অনেকগুলো প্রশ্ন। এই চিঠিটি পাঠানো হয়েছে নবারণ স্কুল অ্যান্ড কলেজ, শনির আখড়া, ঢাকা থেকে। লিখেছেন, ফরজ গোসল ও প্রতিদিনের সুন্নত গোসলের পদ্ধতি কি একই?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। সম্মানিত ভাই, যে বিষয়টি জানতে চেয়েছেন, ফরজ গোসল এবং প্রতিদিনের যে সুন্নত বা নফল গোসল মূলত একই, এটার সুন্নাহ পদ্ধতি একই। অর্থাৎ ফরজ গোসলে যেভাবে প্রথমে ওযু করতে হবে, তারপরে গোসলের ফরজগুলো আদায় করতে হবে, ঠিক একইভাবে নফল গোসলও একই রকম। তবে পার্থক্য শুধু এতটুকু যে আপনি ফরজ গোসলে যদি একটি ফরজ, গোসলের তিনটি ফরজের একটি ফরজ যদি বাদ পড়ে যায় তাহলে আপনার গোসল হবে না। কিন্তু প্রতিদিনের যে গোসল, মুস্তাহাব গোসল বা নফল গোসল, এর মধ্যে যদি একটি ফরজ বাদ পড়ে যায় তাহলে আপনার গোসলের কোনো সমস্যা হবে না।
আমরা জানলাম প্রিয় দর্শক। লিখেছেন, পিতামাতা যদি সালাত না পড়েন তবে সালাতের ওয়াক্তে তাদের কতবার ডাকা ও কি বলা উচিত?
যতক্ষণ পর্যন্ত তাকে সলাত আদায় করানোর জন্য প্রয়োজন হয় ততবারই আপনি ডাকবেন এবং যত রকমে প্রচেষ্টা চালানো দরকার, যা করা দরকার সব করবেন। এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুনির্দিষ্ট কোনো এতবার বা এইভাবে ডাকতে হবে, এই করতে হবে, এরকম নির্দিষ্ট করে দেওয়া হয় নাই। কারণ এক একজনের ক্ষেত্রে এক এক রকম চেষ্টা কাজে লাগতে পারে। এজন্য যার ক্ষেত্রে যেরকম প্রচেষ্টা প্রয়োজন ঠিক ওইভাবে আপনাকে চেষ্টা চালাইতে হবে।
বাস্তব অবস্থা বোঝে। তো একটি বিষয় বোধহয় এখানে গুরুত্বপূর্ণ, পিতামাতাকে তো সালাতের আহ্বান জানাবেন, ডাকবেন, চেষ্টা করবেন, তো তাদের মর্যাদাটা অক্ষুণ্ণ রেখে তাদের সাথে যেন কোনো অসুন্দর আচরণ না হয়।
অবশ্যই, জি।
আপনি আরও লিখেছেন, রোজাদারদের সাথে ইফতার করলে কি কোনো সওয়াব পাওয়া যাবে?
মূলত রোজাদারদের সাথে আমি রোজা রাখি নাই, এই অবস্থায় যদি ইফতার করি তাহলে আলাদা কোনো সওয়াবের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো হাদিসে উল্লেখ করেন নাই। তবে রোজাদারদের সাথে যদি আমি রোজা না রেখেও নফল রোজার ক্ষেত্রে আমি যদি ইফতার করি, তাহলে আমি রোজাদারকে সম্মান করলাম, রোজার প্রতি একটা সম্মান দেখালাম, এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিছু সওয়াব দান করবেন।
নিয়তের উপর নির্ভর করে।
নিয়তের উপরে নির্ভর করবে। জি।
অসুস্থ ব্যক্তি সবর করলে কি তার কবিরা গুনাহ মাফ হয়ে যাবে?
অসুস্থ ব্যক্তি সবর করলে যে গুনাহ মাফের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মূলত সেটি হলো সগীরা গুনাহ। তবে যদি অসুস্থ ব্যক্তি ওই সময়ে তিনি তাওবাও করে নেন, কারণ অসুস্থ ব্যক্তি তখন তার মন নরম থাকে, তিনি বিপদগ্রস্ত, তিনি মারা যেতে পারেন, তিনি এগুলো মনে করে যদি তাওবাও করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবিরা গুনাহ ইনশাআল্লাহ মাফ করে দিবেন।
তো ফরজ গোসলের শেষে কি হয়তো পা ধুতে হয়?
আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় গোসল করতেন সেটি আমাদের মতো বর্তমানে যেরকম আমাদের বাথরুম মোজাইক করা থাকে এরকম ছিল না।
মজাক করা,
তো এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করার সময় গোসলের শুরুতে সব অঙ্গগুলো ধৌত করতেন, কিন্তু পা ধুতেন না। গোসল যখন শেষ হয়ে যেত তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসলের স্থান থেকে একটু সরে গিয়ে তারপরে পাগুলো ধুয়ে নিতেন। তো এটি ছিল আসলে সেখানকার অবস্থা। এবং
বাস্তব অবস্থায় ব্যবস্থাপনা একটা
এখনো যদি আমরা গ্রামে মাটির মধ্যে যদি আমরা গোসল করি, তো সেখানে যদি আমি গোসল করি তো পায়ে তো কিছু ধুলাবালি মাটি লেগে যেতে পারে, এই জন্য গোসলের শেষে পাটি ধুয়ে নেওয়া উত্তম।
লেগে যাবে।
তবে যদি আমরা শহরে বা পাকা করা, মোজাইক করা, টাইলস লাগানো এরকম বাথরুমে যদি আমরা গোসল করি তো পরবর্তীতে আর পা ধোয়ার প্রয়োজন নেই, প্রথম ধুলেই হয়ে গেল।
টাইলস বা মোজাকের প্রথম ধুলে হয়ে গেল। আমরা জানলাম প্রিয় দর্শক, আরও লিখেছেন, কালেমা শাহাদাতে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, এরপর কি ওয়াদাহু লা শারিকা লাহু হবে?
আসলে কালেমায়ে শাহাদা যেটি বলা হয়, এটি আমরা পরবর্তীতে বিভিন্ন হাদিস থেকে আমরা সংগ্রহ করে এটিকে কালেমে তৈয়বা, এটিকে কালেমে শাহাদা, এটি কালেমে তাওহীদ, এইভাবে আমরা নির্ধারণ করেছি। মূলত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের যে পাঁচটি রোকনের বর্ণনা দিয়েছেন, আরকানুল ইসলামের যে পাঁচটি রোকন, সেখানে প্রথমটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা দিয়েছেন শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। তো কোনো কোনো হাদিসে শুধু শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এখানে ওয়াহদাহু লা শারিকা লাহু আসে নাই। আবার কোনো কোনো হাদিসে ওয়াহদাহু লা শারিকা লাহু সহ এসছে।
তো সুতরাং ওয়াহদাহু লা শারিকা লাহু সংযুক্ত করলে তাওহীদের বিষয়টি, শিরক মুক্ত হওয়ার বিষয়টি আরও মজবুত হয়। এজন্য এটি লাগানোই উত্তম, আর না লাগাইলেও শাহাদার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
আমরা জানলাম প্রিয় দর্শক, আরও লিখেছেন, আল্লাহ পাকের নাম শুনলে কি আল্লাহ জাল্লা শানুহু, জাহান্নাম ও আযাবের কথা শুনলে কি নাউজুবিল্লাহি মিন জালিক বলা উচিত?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম শুনলে এটি বলা এরকম কোনো বর্ণনা আসে নাই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম যিনি উচ্চারণ করবেন, যিনি বলবেন, তিনি শুধু আল্লাহ না বলে তিনি আল্লাহ শব্দের সাথে আজ্জা ওয়া জাল্লা, তারপরে জাল্লা শানুহু, তারপরে আল্লাহ পাক বা আল্লাহ তাআলা, একটি সিফাত আল্লাহর সাথে যুক্ত করে তিনি বলবেন। এটি যিনি বলবেন, যখনই যে বলবেন, কিন্তু শুনলে কিছু বলতে হবে এরকম কোনো বর্ণনা কোরআন সুন্নায় আসে নাই। আর দ্বিতীয় যেই কথাটি বলছেন
জাহান্নাম ও আযাবের কথা শুনলে
যে জাহান্নামের আযাবের কথা শুনলে নাউজুবিল্লাহি মিন জালিক বলতে হবে কিনা, যে এটি বলাটা উত্তম। কারণ জাহান্নামের আযাব যখন আমরা তার বর্ণনা শুনব কোরআনে বা হাদিসে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন যে তোমরা জাহান্নাম থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। এই হিসাবে আমরা নাউযুবিল্লাহি মিন জালিক বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন নারে জাহান্নাম, এভাবে আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে পারি,
করতে পারি, করাটা উত্তম, কিন্তু এটা বাধ্যতামূলক কিছু নয়।
বাধ্যতামূলক কিছুই না। জি
লিখেছেন, প্রতিবেশীরা যদি সারাদিনই এটা ওটা ধার নিতে আসে এবং কিছু জিনিস ফেরত দেয়, কিছু না দেয়, যখন তখন ডিস্টার্ব করে, এক্ষেত্রে করণীয় কি?
জি, প্রতিবেশীদের কিছু অধিকার তো আমাদের উপরে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন, এবং বিশেষ করে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, কোনো সময় হয়তো প্রতিবেশীর ঘরে হয়তো লবণ নেই, তরকারি রান্না করতে গিয়েছে, এমন সময় দেখা গেল যে লবণ নেই, হঠাৎ দরকার, তখন প্রতিবেশীর থেকে এটি দাঁড় নিবে, প্রতিবেশীর থেকে নিয়ে যাবে, বা একটি প্রয়োজনীয় গৃহস্থালী কোনো জিনিস দরকার, একটা বটি বা এরকম কিছু দরকার, তাহলে এটি তাকে দিতে হবে।
একটা দা একটা বটি লাগবে,
এবং যারা দেয় না তাদের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মাউনের মধ্যে আল্লাহ পাক তাদের নিন্দা করেছেন, বলছেন ওয়াইয়ামনাউন আল মাউন, যারা প্রয়োজনীয় গৃহস্থালী জিনিসপত্রগুলো একজন আরেকজনকে দিতে নিষেধ করে। এজন্য দিতে হবে, তবে দেওয়ার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এটি হয়তো ফেরত আমাকে দিতেও পারে, নাও দিতে পারে। তার মনে থাকলে হয়তো ফেরত দিবেন, ফেরত না দিলে আমি মাফ করে দিব, এই নিয়ত করে আমি দিব। আর যিনি নিবেন তিনি চিন্তা করবেন আমি অবশ্যই এটি ফেরত দিয়ে দিব। আর সবসময় আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে যে যেন আমার প্রতিবেশীকে আমি বেশি বেশি বিরক্ত না করি, বারবার না চাই, এই বিষয়টিও খেয়াল রাখতে হবে।
এখানে বোধহয় মুদ্রার দুটি পিঠ আছে। আপনি তো শুরুতেই মৌলিক বিষয়টি, ইসলামের দৃষ্টিভঙ্গিটি স্পষ্ট করলেন। প্রতিবেশীরা নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস থাকলে ইসলামের সংস্কৃতি হলো সেটা আমাকে খুশি মনে দিতে হবে।
জি
ও অপরদিকে যিনি প্রতিবেশী নিত্য প্রয়োজনীয় জিনিস নিচ্ছেন তা তো উপলব্ধি করতে হবে, এই জিনিসটা তার তো প্রয়োজন, আমার লাগছে তারও লাগবে, তো সেটা ফেরত দেয়া।
জি, কিন্তু তারও লাগবে। জি জি,
আরেকটি যখন তখন বারবার, এখনও বোধহয় একটি ব্যবস্থাপনা দরকার। একজন প্রতিবেশী হয়তো একটু নুন লাগবে, একটু পেঁয়াজ লাগবে, উনি তো একবার গিয়ে চালিয়ে পারেন।
তিনি নিজের বিবেককে প্রশ্ন করে নিজেকে চিন্তা করেই যাবেন যে আমি এভাবে একজন ভাইকে, একজন প্রতিবেশীকে বিরক্ত করাটা আমার ঠিক না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান আনে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়।
এটা মূল জিনিস যে কষ্ট দেওয়া যাবে না।
জি, এটাও তো একটা কষ্ট দেওয়া।
প্রতিবেশীকে জিনিস না দিলে তিনি কষ্ট পাবেন, এবং জিনিস চাইতে গেলে বারবার চাইতে কষ্ট হবে দুইটা, মানে এখানে কষ্ট না হয় কারো, এটা আমাদের মধ্যে গুরুত্বপূর্ণ।
জি, এটা খেয়াল রাখতে হবে অবশ্যই।
বরণ স্কুল অ্যান্ড কলেজ, শনির আখড়া, ঢাকা থেকে পাঠানো চিঠির প্রশ্ন পড়ছিলাম। দীর্ঘ চিঠি, অনেক প্রশ্ন। আমরা আরও কয়েকটি প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করছি। লিখেছেন, জমজমের পানি খাওয়ার সময় কি কোনো দোয়া আছে? নির্দিষ্ট দোয়া না পড়লে কি কোনো সমস্যা হবে?
জি ভাই, জমজমের পানি পান করার জন্য আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনির্দিষ্ট কোনো দোয়া পড়েন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বিসমিল্লাহ বলেই পান করতেন। তবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি যখন জমজমের পানি পান করতেন তখন একটি দোয়া পড়তেন। এজন্য এই দোয়াটি পড়া সুন্নাত, সাহাবায়ে কেরামের সুন্নাত। তিনি সে দোয়াটির মধ্যে তিনটি বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করতেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা। তিনি দোয়ার মধ্যে তিনটি বিষয় বলতেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, হে আল্লাহ আমি আপনার নিকট চাচ্ছি ইলমান নাফিআ, উপকারী এলেম। আর দ্বিতীয় হলো ওয়া রিজকান ওয়াসিআ, প্রশস্ত রিজিক। আর তৃতীয় যে জিনিসটি চাইতেন সেটি হলো ওয়া শিফাআম মিন কুল্লি দাইন, সমস্ত রোগ ব্যাধি থেকে শেফা।
তো একজন মানুষের এই তিনটি জিনিস যদি নিশ্চিত হয়, উপকারী এলেম থাকে, প্রশস্ত রিজিক থাকে এবং রোগমুক্ত থাকে, যে তার আর কিছুই লাগে না।
তত মৌলিক বিষয় পূরণ হয়ে গেল।
এই জন্য আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দোয়াটি করতেন। এই জন্য জমজমের পানি পান করার সময় এই দোয়াটি পড়া উত্তম এবং সুন্নাহ, তবে না পড়লেও কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তবে কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ।
বিসমিল্লাহ বলে পান করতে হবে।
আমরা জানলাম। প্রিয় দর্শক, আরও লিখেছেন, একাকী বা জামাতের সাথে সালাতে আমরা যখন সালাম ফিরাবো তখন আমাদের আকীদা কি হবে? আমরা কাদের সালাম দিচ্ছি?
জি, ইমাম সাহেব সালাম ফিরানোর সময় তিনি উদ্দেশ্য করবেন, নিয়ত করবেন যে তিনি ফেরেশতাদেরকে সালাম দিচ্ছেন আর মুসল্লিদের উদ্দেশ্যে তিনি সালাম দিচ্ছেন। আর মুসল্লিরা উদ্দেশ্য করবেন যে তারা ইমাম সাহেবকে সালাম দিচ্ছেন, এক মুসলিম এক মুসল্লি আরেক মুসল্লিকে সালাম দিচ্ছেন। তার ডান দিকে ফিরানোর সময় তিনি ডান দিকের মুসল্লিদেরকে দিচ্ছেন, বাম দিকে ফিরানোর সময় তার বাম দিকের মুসল্লিদেরকে দিচ্ছেন, এবং মসজিদ তো ফেরেশতা দিয়ে ভরপুর থাকে, ফেরেশতাদেরকে সালাম দিচ্ছেন। এই উদ্দেশ্যটা, এই নিয়তটা তার অন্তরে থাকবে
লক্ষ্য হবে সালাম ফেরেশতাদের এবং দান বায়ের মুসলিম ভাইদের।
এবং মুসল্লিদের, ডানে বামের মুসলিমদের।
খুবই সুন্দর বিষয়। প্রিয় দর্শক, লিখেছেন, এশার সালাতের পর কি ধরনের কথা বলা যাবে না?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো বিষয় অপছন্দ করতেন, তন্মধ্যে একটি হলো এশার সালাতের পরে গল্পগুজব করা। অর্থাৎ এশার সালাতের পরে একজন মুমিনের করণীয় হলো তিনি অতি দ্রুত তিনি ঘুমাতে যাবেন, বিছানায় যাবেন, ব্যস্ত থাকবেন না।
অপ্রয়োজনীয় কাজ বা কথায় ব্যস্ত থাকবেন না।
কারণ একজন মুমিনকে সাহারির সময় শেষ রাত্রিতে উঠতে হবে, ফজর তো উঠতেই হবে, কিন্তু একজন মুমিনের টার্গেট থাকবে তিনি তাহাজ্জুদের সময় উঠে যাবেন। তো এই জন্য তাকে অবশ্যই আগে প্রস্তুতি নিয়ে তাকে ঘুমাইতে হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার পরে কারোর সাথে কথা বলতেনও না এবং কথা বলাকে পছন্দও করতেন না। তবে জরুরি কোনো কথাবার্তা হলে, একেবারে যেটি মৌলিক প্রয়োজন, এ ধরনের কথাবার্তা বলা নিষিদ্ধ নয়।
বাড়িতে যদি কেউ না থাকে এবং গায়রে মাহরাম কেউ আসেন যিনি দ্বীনের বিধানগুলোর আমল করেন না, এমন অবস্থায় কোনো নারী যদি দরজা না খোলেন তিনি কি গুনাহগার হবেন?
না, তিনি তো অবশ্যই দরজা খুলবেন না, কারণ গায়রে মাহরাম বা কোনো পুরুষ যদি বাড়িতে না থাকেন তাহলে তো মহিলা তিনি দরজা খুলবেন না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো কোনো ব্যক্তি এসে দরজায় দাঁড়িয়ে বা বাড়ির গেটে দাঁড়িয়ে তিনি তিনবার সালাম দিবেন জোরে। যদি ভিতর থেকে সালামের উত্তর আসে এবং কোনো পুরুষ থাকে তাহলে তাকে আসার জন্য অনুমতি দিবেন। আর যদি কেউ না থাকেন, এরকম মাহারাম বা কেউ নাই, তাকে আসার ভিতর থেকে সালামের জবাবও আসে নাই, তাহলে তিনি ফিরে যাবেন। এক্ষেত্রে দরজা না খুললে, গেট না খুললে কোনো গুনাহ হবে না।
আমরা জানলাম। লিখেছেন, কোরবানির ঈদের দিন কারো হাতে 20,000 টাকা আছে, সে কোরবানি দিতে পারে, বাট এই টাকাটা তার সারা মাসের সংসার খরচের টাকা, তখন সে কি করবে?
জি, আসলে কোরবানির জন্য যে টাকা থাকা জরুরি, অর্থাৎ যে পরিমাণ টাকা থাকলে কোরবানি ফরজ হবে বা ওয়াজিব হবে বা সুন্নাহ হবে, এটি নিয়ে একতলাফ রয়েছে। তো সেটি হলো প্রয়োজনের অতিরিক্ত টাকা, অর্থাৎ দৈনন্দিন খরচের যে টাকা তার অতিরিক্ত টাকা থাকলে জি সেটা প্রয়োজনীয়।
তাহলে মাসের যে বাজেট সে তো প্রয়োজনীয়,
তো সুতরাং এটা তো 20,000 টাকা এই মাসের এই বাজেট, এজন্য তার উপরে জি, তো এই জন্য তার উপরে কোরবানি 20,000 টাকা থাকলেও কোরবানি ওয়াজিব হবে না।
আর বর্তমান সময়ে বাজার মূল্যে 20,000 হোক, কারো যদি সংসার খরচ 30,000 হয়, তাহলে মাসের সংসার খরচ সে টাকাটা রাখার পর অতিরিক্ত থাকলে কোরবানি দেবেন।
জি, আর না হয় কোরবানি দিবে না।
আমরা জানলাম খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে। প্রিয় দর্শক লিখেছেন, জাকাত নেয়ার যোগ্য না হয়েও কেউ জাকাত দাবি করলে সেক্ষেত্রে করণীয় কি,
সেক্ষেত্রে প্রথম করণীয় হলো তাকে বোঝানো যে আসলে জাকাত কে কে নিতে পারবে, জাকাতের হকদার কারা, মাসারিফুজ জাকাত কারা, এটি তাকে বুঝাই দিতে হবে যে 8 শ্রেণীর লোককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাকাত দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, তো তুমি সেই 8 শ্রেণীর কোনো শ্রেণীর অন্তর্ভুক্ত নও, এই কারণে তোমাকে দেওয়া যাচ্ছে না, এটি তাকে বুঝাই দিতে হবে। আর দ্বিতীয় বিষয় হলো, সে যেহেতু আসছেই, তাকে একেবারে খালি হাতে ফেরত না দিয়ে আমি জাকাত তাকে দিতে পারবো না, কিন্তু কিছু সদাকা, কিছু হাদিয়া তো তাকে দিতে পারবো। তো একেবারে তাকে আমি বের না করে দিয়ে খালি হাতে তাকে কিছু সদাকা দিয়ে দিই, কিছু হাদিয়া দিয়ে দিই, সামর্থ্য থাকে, তাহলে সে আমি যে নসিহতটা করলাম সেটা হয়তো সে গ্রহণ করতে পারে।
যদি সামর্থ্য থাকে। এখানে যে সুসম্পর্কের বিষয়টি খুব গুরুত্বপূর্ণ।
জি, সুসম্পর্ক বিষয় অবশ্যই দেখতে হবে।
আর জাকাত নেওয়ার যোগ্য এ বিষয়ে কিছু ব্যাপার এরকম চলে আসে। একজন লোক হয়তো তার জাকাত নেওয়ার যোগ্যতা নেশা পরিমাণ অর্থ ওই অর্থে নেই, কিন্তু সে যদি এরকম হয় যে খুব বড় রোগে আক্রান্ত, সে চিকিৎসার টাকা নাই, অথবা আমাদের দেখা যায় অনেকে তার মাসের জীবনযাপন চলছে, খাওয়া দাওয়া চলছে, কিন্তু মেয়ের বিয়ে দিতে পারছে না, এসব ক্ষেত্রে কি কোনো ব্যতিক্রম আছে?
জি জি, আসলে এই ক্ষেত্রেও জাকাতের যে ৮ শ্রেণীর লোক জাকাত পাওয়ার অন্তর্ভুক্ত, মাসারিফুজ জাকাত, তার ভিতরে ফোকারা মাসাকিন। তো যে ব্যক্তি আসলে অসুস্থ, তার চিকিৎসার ব্যয় নির্বাহ করতে পারছে না, যে অনেক টাকা লাগবে, সে মূলত ফোকারার অন্তর্ভুক্ত।
মানে অনেক টাকা লাগবে, ও চিকিৎসার ক্ষেত্রে ফকিরা, চিকিৎসার ক্ষেত্রে ফকির,
ওই মাসাকিনের জি চিকিৎসার জন্য সে ফোকারা মাসাকিন, এই জন্য এই হিসাবে সে জাকাত পেতে পারে। বা অন্য একটা মৌলিক প্রয়োজন, জি বিয়ের জন্য আসলে যেটি আমাদের দেশে জাকাত চাওয়া হয়, মূলত মেয়ের বিয়ের জন্য তো কোনো টাকা ইসলামে লাগে না।
যেমন বিয়ে দিতে পারতেছে না,
ইসলামের দৃষ্টিতে তো একটা মেয়ে বিয়ে দেওয়ার জন্য কোনো টাকা পয়সার প্রয়োজন নেই।
কিন্তু সমাজ বাস্তবতা হলো মেয়ের বিয়েতেই টাকা লাগে, যৌতুক নেয়, খাওয়াতে হয়, অনেক খরচ হয়,
জি জি, কিন্তু সমাজ আমরা ইসলামী অনুশাসন থেকে দূরে সরে যাওয়ার কারণে, জি এই কারণে আজকে আমাদের সমাজে মেয়েদের জন্য মেয়ের বিয়ের সময় আমরা টাকা চাই, জাকাত চাই।
ভুল ব্যবস্থা,
মূলত আসলে জাকাতের প্রয়োজন ছিল না, বরং খরচ হবে ছেলের।
ছেলের
ছেলে বিয়ে করতে পারতেছে না, ছেলের বাবা টাকা চাইবে মানুষের নিকট। কিন্তু আমাদের দেশে ছেলের বাবা টাকা নেওয়ার জন্য বসে থাকে, আর মেয়ের বাবা মানুষের নিকট জাকাত চান, দায়গ্রস্ত হয়ে পড়েন।
দায়গ্রস্ত হয়ে পড়ে
তবে এই ক্ষেত্রে প্রথম চেষ্টা করতে হবে যে সামাজিকভাবে সবাই মিলে যাতে এই মেয়ের বাবা কোনোভাবেই এসব অতিরিক্ত চাপের সম্মুখীন না হন, সেটা সামাজিকভাবে সচেতনতা তৈরি করতে হবে, এগুলো করতে হবে। আর একান্ত যখন পরিশেষে আর কোনো উপায় নেই, তার এটা করতেই হবে, তখন তো অবশ্যই তাকে জাকাত দিয়ে হলেও সহযোগিতা করতে হবে বিশেষ ক্ষেত্রে।
বিশেষ ক্ষেত্রে, বিশেষ অবস্থায়।
জি
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে, আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ, এনটিভিকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষে এসে জাকাত প্রসঙ্গে আমরা কিছু কথা বলেছি, কিছু বিষয়ে জেনেছি। জাকাতে সুনির্দিষ্ট খাত আছে, এরপরেও যদি কেউ চিকিৎসা করতে না পারে তো সেক্ষেত্রে তিনি দরিদ্র, তিনি ফকিরের অবস্থায় বেসে যান, সেক্ষেত্রে তাকে জাকাত দেওয়া যেতে পারে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানা। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। দেখা হবে ইনশাআল্লাহ আগামী অনুষ্ঠানে একই সময়ে। প্রিয় দর্শক, আপনারা সবাই নিরাপদে থাকুন, থাকুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।